সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের চাষি আড্ডা পর্ব 2। প্রিয় চাষি ভাইয়েরা, চাষি আড্ডার প্রথম পর্বটি দেখে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে দারুণভাবে অনুপ্রাণিত করেছেন, তাই আমি দ্বিতীয় পর্বটি শুরু করার সিদ্ধান্ত নিয়েছি। আজকে আমরা রেনু থেকে সরাসরি চাষে যাওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা করব। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন বিএনএফ কোম্পানির বৃহত্তম ময়মনসিংহের মার্কেটিং ম্যানেজার এবং খুব নামি দামি একজন কনসালটেন্ট জনাব মানিক ভাই।
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে স্টুডিওতে আরও উপস্থিত রয়েছেন প্রান্তিক সফল খামারি, পাশাপাশি তেলিগাতি কারিগরি বাণিজ্য কলেজের অধ্যক্ষ জনাব জাকির হোসেন তালুকদার পরাগ।
আসসালামু আলাইকুম।
প্রিয় চাষি ভাইয়েরা, আমাদের সাথে আজকে রয়েছেন একজন সফল উদ্যোক্তা এবং একজন সফল পরামর্শক। আজকে তাদের কাছ থেকে আমরা জানব রেনু থেকে সরাসরি কালচারে যাওয়ার কি কি সুবিধা রয়েছে। আমরা শুরুতেই মানিক ভাই সম্পর্কে একটু তথ্য জেনে নেব। মানিক ভাই, আপনি বিএনএফ এগ্রোতে কতদিন ধরে কাজ করছেন?
প্রায় 8 বছর যাবত।
আপনি তো প্রান্তিক খামারের দিকে কাছে খুব প্রিয় একজন মানুষ। এই জনপ্রিয়তা অর্জনের পেছনে কারণটা একটু বলবেন?
আমার কাজটাই হচ্ছে প্রান্তিক পর্যায়ে চাষিদের নিয়ে আমি প্রতিদিন ছুটে চলি নেত্রকোনা জেলার 10টা উপজেলায়। তার পাশাপাশি আমার কর্মজীবনের পাশাপাশি আমি নিজেও মাছ চাষের সাথে সম্পৃক্ত সুদীর্ঘ এক যুগ ধরে। তার মধ্যে 2016 সাল থেকে আমি বাণিজ্যিক কালচারের সাথে সম্পৃক্ত।
খুব ভালো লাগলো, ধন্যবাদ। এবার আসি জাকির হোসেন তালুকদার পরাগ স্যারের কাছে। উনি অধ্যাপনার পাশাপাশি দীর্ঘদিন ধরেই এই ক্যাটফিশ চাষে সম্পৃক্ত। ওনার কাছ থেকে কিছু তথ্য শুরুতে জেনে নেব। স্যার,
জি,
আপনি যে অধ্যাপনার পাশাপাশি মাছ চাষে সম্পৃক্ত হয়েছেন, এটা আসলে কিভাবে হয়েছেন আপনি?
ওইটা মূলত কৌতূহলবশত, প্রাথমিক পর্যায়ে কৌতূহলবশত আপনার অল্প কিছু জমিতে শুরু করলাম। শুরু করার পরে দেখলাম যে মোটামুটি ভালো। ওই বছরে আবার একটু আপনার প্রাকৃতিক দুর্যোগের কারণে আমার পাড় ভেঙে সমস্ত মাছ চলে যায়। যাওয়ার পরে আমি চিন্তা করলাম যে আমার পাড়টা ভেঙে গেল, আমি ওইখান থেকে আর পিছিয়ে যাব না, আমি আবার নতুন করে শুরু করে আবার মাছ চাষ শুরু করি। আল্লাহর রহমত এই বছর আমি ক্যাটফিশে, হ্যাঁ, শিং মাছে আমি একটু ভালো করছি।
মোটামুটি সফলতা আপনার এইভাবেই মূলত চাষে যুক্ত হওয়া।
জি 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 জি।
আজকের আলোচ্য বিষয় হচ্ছে রেনু থেকে সরাসরি চাষে যাওয়ার কি কি সুবিধা রয়েছে, যদি দু একটা সুবিধা আপনি বর্ণনা করতেন।
ওইটা হলো প্রথম আপনি চিন্তা করেন যে বোট মাছ যেটা, হ্যাঁ, ওই মাছটা কতটুকু ভালো বা কোন হ্যাচারি থেকে আপনি মাছটা আনবেন।
হুম হুম
এই হ্যাচারি আপনার এই যে ওইটার কি, হ্যাঁ হ্যাঁ, এই হ্যাচারি আপনার কি বাজার থেকে বোট মাছটা কিনে আইনে হ্যাচারিতে দিল, না তার চাষ করা অরিজিনাল মাছটা আপনার এই রেনুর জন্য এই এতে হ্যাচারিতে দিল, এই জিনিসটা আপনি জানলেন।
কতটুকু নির্ভর করা যায়,
কারণ একটা কথা আছে আপনার আঞ্চলিক ভাষায়, এই যে বলে আপনার মা ভালো তো ঝি ভালো, ঘাই ভালো তো ঘি ভালো।
ধারণা থাকা দরকার। ঘি ভালো, ঘি ভালো, হ্যাঁ,
বোট মাছ যদি আপনার ভালো না হয় তাহলে আপনার রেনু কোনোদিনই ভালো হবে না, আপনি চাষ করে খুব একটা সফলতার মুখ দেখবেন না।
ভালো না হয়, তার মানে হচ্ছে আপনি বলতে চাচ্ছেন রেনু থেকে চাষে গেলে ব্রোডটা সম্পর্কে একটা ধারণা থাকবে, এবং এটা কি ভ্যাকসিন দিয়ে করলো, অন টাইম করলো নাকি পিজি করলো, এটা একটা ধারণা আপনার থাকছে।
হ্যাঁ, ধারণা থাকতে হবে। জি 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 জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মানিক ভাই, স্যার যে বললেন যে ব্রোড সম্পর্কে একটা ভালো ধারণা থাকবে যদি আমি রেনু থেকে সরাসরি কালচারে যাই, এ ব্যাপারে আপনার মতামত যদি একটু সংযুক্ত করতে ভালো হতো।
জি ভাই। জি জি জি। ব্রুড সম্পর্কে তো ধারণা থাকবেই। পাশাপাশি হচ্ছে যে চাষি রেনু থেকে কালচারে যাবে, সে তার রেনু, তার মাছটাকে সে তার রেনুটাকে সে সর্বোচ্চ ভালো রেনুটা প্রোটিন সমৃদ্ধ খাবার সে ব্যবহার করবে।
প্রোটিন সমৃদ্ধ, হুম
কারণটা হচ্ছে পোনা যদি শুরুতে, মাছ চাষের শুরুতে পোনার যদি হৃষ্টপুষ্ট না হয়, পোনার যদি ভালো প্রোটিন, পোনার খাদ্যের সাথে যদি ভালো প্রোটিন ব্যবহার না করা হয়, পোনার গ্রোথটা যদি ছোট ছোট সময় যদি পোনার গ্রোথ ভালো না থাকে, পোনার শরীরের গঠন ভালো না থাকে, তাহলে কিন্তু বড় হয়ে সে ভালো রিজার্ভ মানে ভালো পারফরমেন্স দিবে না।
হুম
অর্থাৎ ছোটবেলায় যদি মাছটার প্রোটিনের ঘাটতি হয়ে যায়, ভালো মানের খাবারের পাশাপাশি এনজাইম, লিভার টনিক, মাল্টিভিটামিন এগুলো ব্যবহার করবে, ভালো মানের খাবার দিবে। কারণ যদি ছোটবেলায় যদি তার খাবারের ঘাটতি হয় এবং ভালো মানের খাবারের ঘাটতি হয়, তাহলে কিন্তু তার মাছটা পরিপক্ক হবে না।
মাছটা পরিপক্ক হবে না। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন একজন চাষি যদি রেনু থেকে চাষে যায়, তার পোনাটাকে সে যত্ন করেই বড় করবে, আর একেবারে পরিপক্ক প্রোটিন দিয়ে সে বড় করবে।
জি, যত্ন করে বড় করবে, বড় করবে।
আর যদি আপনি পোনাটা কিনে নিয়ে আসেন, যে পোনাটা চাষ করলো বিক্রির জন্য, সে তো এত প্রোটিন খাবার দিবে না,
জি জি জি। না, সে তো বাণিজ্যিক, তার বাণিজ্যিক লাভবান হওয়ার জন্য সে চাষ করে, কারণ সব বিক্রি করে দিবে।
লাভবান হওয়ার জন্য চিন্তা করবে, খরচটা সাশ্রয় করার জন্য,
হ্যাঁ, সে যত খরচ কমায় করতে পারে তার জন্য ততই লাভ বেশি।
অর্থাৎ খৈল কুড়া ভুসি দিয়ে দেখা যাচ্ছে যে
স্বাভাবিক কম দামের ফিড, কম দামের খাবার খাওয়ায়, খাবার তৈরি করে ফেলবে,
সে পোনা তৈরি করে ফেলবে। এই জন্যই যদি আপনি দেখা যাচ্ছে একজন চাষি যদি সরাসরি নিজে রেণু উৎপাদন করে চাষে যায়,
সর্বাধিক লাভবান হওয়ার সম্ভাবনা। তাছাড়া যে পোনা বিক্রি করার জন্য উৎপাদন করলো, সে দেখা যাচ্ছে অল্প সামান্য অল্প সমস্যার জন্যই সে তার পোনা নিরাপত্তার জন্য সে অ্যান্টিবায়োটিকে চলে যাবে।
রাইট,
এখন যে চাষি এই অ্যান্টিবায়োটিক ব্যবহারকৃত পোনাটা যে চাষি নিয়ে আসবে তার পুকুরে পোনা গ্রোথ আসবে না, গ্রোথ আসলেও খাবার বেশি লাগবে, যদিও কাঙ্ক্ষিত রেজাল্ট পাবে না।
নিয়ে আসবে, পোনা গ্রোথ আসবে না, অর্থাৎ কাঙ্ক্ষিত রেজাল্ট সে পাবে না।
কারণ
অর্থাৎ আপনি আপনি বলতে চাচ্ছেন যে পোনা বিক্রেতা পোনাটা লালন পালন করছে, যদি কোনো রকম মোরগ আসে, রোগ বালাই আসে, তখন সে হাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে চাইবে যেন তার পোনাটা না মরে।
জি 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 চাইবে, জি
আর একজন চাষি যখন পোনা সমস্যা হবে তখন সে অ্যান্টিবায়োটিক ছাড়াই মাছটাকে ভালো করার চেষ্টা করবে, যেহেতু সে চাষে যাবে।
চেষ্টা করবে, চাষে যাবে, চাষে যাবে।
ফাইন, দারুণ একটা কথা বলেছে মানিক ভাই।
জি। আরেকটা বিষয় হচ্ছে, যখন একটা পোনা মাছকে শুরুতে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, তখন আমরা যেটা মাঠ পর্যায়ে দেখি, সাধারণত পোনার ক্ষেত্রে ফিমেল মাছের ফিমেল যে মাছটা তার সার্ভাইভ ক্যাপাসিটি কম থাকে এবং এটা শুরুতে যে সমস্যা হইলে এটা কিন্তু ফিমেল মাছটাই কেটে যায়।
জি, রাইট,
তখন যে চাষি মাছটা কিনে নিল, মেল মাছ বেশি হবে।
মেল মাছ বেশি হয়ে যায়,
এই পোনাতে ভালো লাভবান হওয়ার সম্ভাবনা নাই।
সম্ভাবনা নেই। স্যার, মানিক ভাই যে কথাগুলো বললেন এটা পরিপ্রেক্ষিতে আপনার কোনো কথা আছে?
ওইখানে আপনার মনে করেন অনেক দূর থেকে আপনি পরিবহন করে একটা মাছ নিয়ে আসলেন, বিশেষ করে ক্যাটফিশ জাতীয় মাছ অনেক দূর থেকে আনলে আপনার কম বয়সে আনতে হবে,
তা না হলে
তা না হলে একটার মধ্যে আরেকটার কাঁটা ঢুকিয়া ওইখানে হ্যাঁ ক্ষত বিক্ষত হয়ে যায়, ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে।
ক্ষতবিক্ষত হয়ে যায়,
এই জন্য আপনার যেই পুকুরে চাষ করবেন, এই নিজের পুকুরেই যদি আপনি রেণু উৎপাদন করে এই কাছাকাছি কোনো জায়গায় যদি আপনার কালচার দিতে পারেন, এটার জন্য আপনার অর্থনৈতিকভাবে লাভবান হবেন, ওই রোগবালাই থেকে মুক্ত থাকার একটা হ্যাঁ ঝুঁকি মুক্ত থাকবেন।
কালচার ঝুঁকি মুক্ত থাকবে।
এটা হলো আমার একটা পরামর্শ। মনে করেন এখানে আরো কথা আছে, আপনি যেহেতু পোনা অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসছেন, আইনে ওই পরিবেশ থেকে আবার একটা নতুন পরিবেশে যখন আপনি তাকে দিবেন, ওই পরিবেশের সাথে সে অ্যাডজাস্ট হইতে মানে মিনিমাম এক সপ্তাহ সময় লাগবে, তো এক সপ্তাহে অনেক পিছিয়ে যাবে সে।
সে অনেক সময় লাগবে।
এই জন্য আমি মনে করি ক্যাটফিশ জাতীয় পোনা অন্য জায়গা থেকে কিনে না নিয়ে আপনি যদি নিজে পুকুরে উৎপাদন করে নিজে কালচারে দিতে পারেন, তাহলে এখানে অর্থনৈতিকভাবে আপনি অনেক সুবিধা পাচ্ছেন। আবার এই বিভিন্ন ধরনের রোগ থেকে মানে ঝুঁকিমুক্ত থাকলেন। এটা আমি এইবার আমার চাষে আমি ওইটাই মনে করছি। বা আমি গত বছর আপনার এই রেণু আমার নিজের এখান থেকে যেহেতু বারবার আমি মার খাইতেছিলাম, এই জন্য আমি গত বছর নিজে রেণু উৎপাদন করলাম, করে আমি পাশাপাশি তিনটে পুকুরে দেয়া মোটামুটি ভালো চাষ।
আপনার তো এবছর একটা পুকুর থেকে আপনি পোনা নিয়ে তিনটে পুকুরে কালচারে গেছেন, তাই না?
জি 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 আমি এই বছর 15 শতক জায়গার মধ্যে, আপনি নিজেও দেখে আসছেন, হ্যাঁ, আমি 15 শতক জায়গার মধ্যে প্রায় 1.5 লাখের উপরে আমি কালচার দিছি, আল্লাহর রহমত ভালো, আগামী সপ্তাহে ওইটা বিক্রি হবে।
একটার মধ্যে রেণু দিলেন, দিয়ে বাকি তিনটা কালচারে গিয়েছেন, এই তো? জি, বিক্রি করবে, হ্যাঁ,
আর ওই যে মাদার পুকুর যেটা ছিল ওইটাও আগামী সপ্তাহে বিক্রি হবে। আপনি আসতে পারেন, বা যারা আগ্রহ আছে ওরাও যেতে পারবে, নো প্রবলেম, মোস্ট welcome.
তারা মাঠ পর্যায়ে। ঠিক আছে স্যার, খুব ভালো লাগলো স্যার। মানিক ভাই।
জি, স্যার যে বিষয়টা এতক্ষণ আলোকপাত করলেন, খুবই গুরুত্বপূর্ণ কথা স্যারের কাছ থেকে আমরা শুনেছি।
জি জি।
তো এখন যে বিষয়টা হচ্ছে, একজনের আপনি রেনু করলেন, চাষি রেনু করলো, এখন তার মুখ পুকুরে মাছটা বেশি হয়ে গিয়েছে, হয়তো সে 3 কেজি রেনু দিল, তার 3 লাখ পোনা হয়ে গিয়েছে, এখন তার 2 লক্ষ পোনা তার প্রয়োজন। সেই ক্ষেত্রে আমরা যেটা আমাদের অঞ্চলে যেটা প্র্যাকটিস, চেষ্টা করতে হবে মাছটা অ্যাটলিস্ট 3000 কেজির আগে, অর্থাৎ 3000 কেজি আসার আগে যদি 90 জাল দিয়ে টান দিয়ে দিলে কি হবে, এক ম্যাক্সিমাম ফিমেল মাছটা চলে আসলো, এটাকে আপনি হাফাই রেখে দিলেন, রেখে দিয়ে বাকি মাছটা আবার স্বাভাবিক জাল টান দেওয়া ওইটাকে আপনি নদীতে কিংবা অন্য পুকুর থাকলে ওইখানে স্থানান্তর করে দিয়ে, কার্পের পুকুরে স্থানান্তর করে দিলেন, অথবা আপনি নদীতেই রেখে ফালাইয়া দিলেন।
হুম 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 জালে থেকে যাবে, রেখে দিলেন, ফালায় দিলেন। এতে করে আপনার চাষে খাবারের এক্সপিরিয়নটা কমে আসবে।
খাবারের পরিমাণটা কম লাগবে, এফসিআরটা ভালো আসবে। কারণ শিং চাষে 80% প্লাস ফিমেল মাছ না হইলে চাষি লাভবান হওয়ার সম্ভাবনা খুব কম থাকে, খাদ্যের খরচ অনেক বেশি এসে পড়ে।
এখন কাটায়ের কিছু সমস্যা রয়েছে মানিক ভাই, কাটাইটা অনেকেই ভয় পায়, কাটাই করতে গেলে আবার দেখা যায় কাটায় পরপরই রোগবালায় ধরে ফেলে, এটাতে বাঁচার জন্য কি করা যেতে পারে?
হ্যাঁ, এইটার জন্য যে বিষয়টা, কাটাইয়ের একটা গাইডলাইন আছে। তো এইটা গাইডলাইনটা হলো 24 ঘন্টা মাছ কাটাই করার পূর্বে 24 ঘন্টা পুকুরে খাবার বন্ধ রাখতে হবে।
হুম
দেন আপনি যেই দিন আপনি কাটাই করবেন তার আগের দিন আপনি পুকুরে জীবাণুনাশকের ডোজ করে নেন।
হুম
জীবাণুনাশকের ডোজ করে 24 ঘন্টা খাবার বন্ধ রেখে দেন। দেন আপনি তারপরের দিন আপনি জাল আপনি টান দেন। জাল টেনে আপনি পোনা যতটুকু রাখার প্রয়োজন রেখে বাকি পোনাটা সরান, সরাই আবার সঙ্গে সঙ্গে পুকুরে আপনি যেহেতু মাছ ছোটো থাকবে 2 থেকে 2.5 গ্রাম 3 গ্রাম করে আপনি পটাশ দিয়ে দেন শতাংশে।
শতাংশে। এখন আপনি আসেন এই জাল এবং জালুয়া যারা আছে তাদেরকে জীবাণু মুক্ত করার প্রয়োজন আছে,
জি হ্যাঁ, অবশ্যই যে জাল দিয়ে আপনি টান দিবেন ওটা পটাশের পানি দিয়ে মিনিমাম আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। 10 থেকে আধা ঘন্টা হলো একটু 10-15 মিনিট ওটাকে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। এবং যে জালের যে লোকজন পুকুরে যাবে তাদের হাত পা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, হ্যাঁ জীবাণুমুক্ত করে নিতে হবে।
জীবাণুমুক্ত করতে হবে,
কারণ catfish খুবই সেন্সিটিভ মাছ চাষ, কারণ তাদের শরীর থেকেও হ্যাঁ ব্যাকটেরিয়াল কোনো ইনফেকশন ছড়া যেতে পারে, পুকুরে জাল থেকে ছড়া যেতে পারে।
ব্যাকটেরিয়া যেতে পারে।
তো এই জিনিসটা খুব খেয়াল রাখতে হবে।
ধন্যবাদ স্যার।
জি,
পুরাতন পুকুরে যদি কেউ রেণু উৎপাদন করতে চায় বা রেণু থেকে চাষে যাবে সে, এই পুরাতন পুকুরটা সে কিভাবে তৈরি করবে?
পুরাতন পুকুর থেকে যে আপনার কাদা যেটা আছে, কাদা মাটি যেটাকে আঞ্চলিক ভাষায় আমরা যেটাকে লুদ বলি মূলত, হ্যাঁ, ওইটা উঠায় ফেলতে হবে।
জি জি, লোদ, হ্যাঁ
এখানে অনেক সময় দেখা যায় যে আপনার 1 ফুট 1.5 ফুট পরিমাণও থাকতে পারে, বা আরো কম 6 ইঞ্চি পরিমাণ থাকতে পারে। যতটুকু আছে এতটুকু আপনার ক্যাটফিশের আমি মনে করি এক নাম্বার শত্রু হলো এই যে কাদা।
এখানে আপনার কাদাটা যদি আগের চাষের যে কাদাটা ওইটা যদি আপনি পরিষ্কার না করে নতুন করে আবার রেনুই দেন অথবা ফনাই দেন, আপনি 99% সম্ভাবনা আছে আপনার হ্যাঁ সফল না হওয়ার।
পোনাই দেন অসফল হওয়ার।
এই বিষয়ে আপনাকে খেয়াল থাকতে হবে।
তাহলে কাদাটা সরাইয়া পুকুরটা প্রস্তুত করে নতুন করে চাষে যেতে হবে,
হ্যাঁ, হুম হুম কাদা সরানোর পরে আপনার এই যে চুন দিতে হবে, মই দিতে হবে, দিয়ে এটা পাঠাইতে হবে একদম।
এটা শুকাই দিতে হবে, শুকায় নিয়ে নতুন করে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম শুকাইতে হবে, সাদা করে শুকাইতে হবে।
এখন এই যে যারা আপনার রেনু থেকে চাষে যাবে, তারা শতাংশে কত গ্রাম রেনু দিতে পারবে?
জি, 100 থেকে 150 গ্রামের মধ্যে যদি আপনার ভালো প্রোডাকশন আসে, অনেক সময় 100 গ্রামই যথেষ্ট, that's enough.
100 থেকে, এটা প্রোডাকশনের উপর নির্ভর করে।
প্রোডাকশনের উপরে নির্ভর করে।
তো ঠিক আছে, খুব ভালো লাগলো মানিক ভাই।
জি ভাই,
এখন যারা আপনার রেনু উৎপাদন থেকে চাষে যাবে, পোনাটা বেশি হয়ে গেল পুকুরে, বিক্রি করতে হবে, তার অন্যত্র ছাড়ার সুযোগ নাই, তাকে বিক্রি করে ফেলতে হবে, 1-2 লক্ষ পোনা বিক্রি করতে হচ্ছে।
জি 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 জি
এখন এই যে পোনাটা বিক্রির সময় যদি জালে ফিমেলটা বেশি চলে আসে, তখন তো সে লসে পড়ে যাবে।
জি
এটার ব্যাপারে আপনার সাজেশনটা কি থাকতে পারে মানিক ভাই?
এটার যে বিষয়টা, এটা হচ্ছে সে কখনোই মানে মানে পুরা দিঘি, সম্পূর্ণ দিঘি জাল টান দিতে পারবে না। সে অর্ধেক দিঘি থেকে যে চাষি তার কাছ থেকে পোনাটা কিনবে, তাকে সামনে রেখে অর্ধেক পুকুর দিয়ে টান দিয়া তার পোনা দিতে হবে।
তাকে পোনা দিয়ে দিবে, তাহলে সে
অর্থাৎ যে নিল সেও প্রতারিত হলো না, চাষি নিজের তার মনের মধ্যে কোনো সংকোচ থাকলো।
ফাইন।
তাছাড়া স্যার যে বিষয়টা নিয়ে আলোকপাত করলেন তার পাশে আমি আর একটু অ্যাড করে দিচ্ছি।
জি জি,
এটা হচ্ছে আপনার পুকুরে কাদাটা সরিয়ে, কারণ কাদাটার মধ্যে তো পরবর্তী ব্যাচের, তার আগের ব্যাচের সম্পূর্ণ খাদ্যের ময়লা সবকিছু ময়লা থাকে এটার মধ্যে। তো কাদাটা ভালো করে সরিয়ে তারপর এটার মধ্যে আপনি চুন দিলেন, শতকে 500 গ্রাম, কোনো কোনো ক্ষেত্রে 1 কেজি দিতে পারেন, এটা কোনো সমস্যা না।
হুম হুম,
এবং চুনটা অবশ্যই ভালো করে গুলিয়ে সমস্ত ছিটিয়ে দিয়ে, সমস্ত পুকুরে ছিটিয়ে দিয়ে আপনি একটু শুকায় নিলেন পুকুরটাকে।
ছেঁকে দিতে হবে।
শুকায় নিয়ে আবার যখন আপনি রেণু দেওয়ার সময় হবে তখন আপনি পুকুরে 1 থেকে 1.5 ফিট পানি দিতে হবে।
হুম,
কারণটা হচ্ছে রেণু যখন আপনি আবার করবেন, পুকুরের যে তলদেশ, এটা আবার একটু মাটিটা নরম করে, মাটিটাকে একটু নরম হইতে হবে, তুলতুলে হতে, মাটির উর্বরতা ফিরে আনতে হবে এবং মাটিটা একটু তুলতুলে হইতে হবে।
এটা নরম করতে হবে, উর্বরতা, উর্বর, হুম হুম,
কারণ রেণু পড়ার পরেই সে মাটিতেই তার মাথা গুজাবে যায় মাটিতে, তো তার মাথা গুজানোর মতো তুলতুলে মতো থাকতে হবে মাটিতে।
হ্যাঁ, তুলতুলে হয়ে যাবে মাটিটা। ঠিক আছে, ধন্যবাদ মানিক ভাই, আপনাকে পেয়ে খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
স্যার, আমি বেশ কিছুদিন ধরে এই ক্যাটফিশ পরিচর্যা এবং চাষ পদ্ধতি নিয়ে কাজ করছি।
জি,
পাশাপাশি যেহেতু আমি একজন চাষি, আমার পক্ষ থেকে আমি সেবা দিয়ে যাচ্ছি চাষিদের। আপনার কাছে কথা হলো, আপনি তো একজন প্রান্তিক খামারি, আপনি চাষ করতে গিয়ে আপনার কাছে কি কি অসুবিধা শারীরিকভাবে মনে হচ্ছে একটু বলবেন কি?
আপনার আমাদের দেশে যেটা ওইটা মনে করেন মৎস্য যে চাষটা, এটা বিরাট সম্ভাবনাময় একটা কাজ।
বাংলাদেশে আপনার গার্মেন্টস শিল্পটা যেরকম একটা বিশাল বিষয়, মানে বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য, আয়ের জন্য একটা প্রধান উৎস কিন্তু আমাদের বর্তমানে গার্মেন্টস।
গার্মেন্টস।
ঠিক মৎস্য খাতটা যদি সরকারিভাবে আপনার সঠিকভাবে পরিচর্যা করা হয়, সরকার এখানে সুদৃষ্টি দেয়, তাহলে এটাও একটা বিরাট সম্ভাবনা, এটা আমি মনে করি। এখানে মনে করেন মানব দেহে বিভিন্নভাবে অনেক কম দামের কোম্পানি, মানে নাম নাই, নামে বেনামে বিভিন্ন ধরনের ঔষধ উৎপাদন করতেছে।
নামে বেনামে
আপনার একটু অসুস্থ হইলেই অ্যান্টিবায়োটিক দেও, এই দেও, সেই দেও।
অ্যান্টিবায়োটিক,
সাধারণ কৃষক যারা, অনেক কৃষকই তো অশিক্ষিত, মানে কি জিনিস হচ্ছে বা হবে না এটার প্রতিক্রিয়াটা কি এটা তো তারা বুঝে না।
এটা বলছে না। মাছ অসুস্থ হয়ে গেলে
এই অ্যান্টিবায়োটিক দিচ্ছে, আর এই অ্যান্টিবায়োটিক ধারা উৎপাদিত একটা মাছ মানুষ খাচ্ছে বাজার থেকে কিনে নিয়ে, এটা কিন্তু মানব দেহের জন্য অনেক ক্ষতিকর। এখানে প্রাকৃতিক উপায়ে ওইখান থেকে আমরা কিভাবে মুক্ত হইতে পারি। আর অ্যান্টিবায়োটিক দিয়ে আমি যতটুকু বুঝছি, মাছ চাষে অ্যান্টিবায়োটিকে যদি অসুস্থ হয়ে যায় তাহলে আর অ্যান্টিবায়োটিকে কাজ হবে না।
অ্যান্টিবায়োটিক।
অসুস্থ যাতে না হয়, অসুস্থ না হওয়ার জন্য যে কাজগুলা, এগুলো আপনাকে করতে হবে। এটা অনেক সম্ভাবনাময় কাজ একটা, কিন্তু যতটুকু সম্ভাবনাময় বা বাংলাদেশকে এই খাত যতটুকু দিচ্ছে, আমি মনে করি সরকার এতটুকু এখানে দেখভাল করছে না। কারণ আপনার বিভিন্ন কোম্পানিগুলা, খাদ্যের কোম্পানিগুলা আজকে মন চাইছে আপনার দাম বাড়ায় ফেলাইলো, এটা নিয়ন্ত্রণ নাই। হ্যাঁ, এখানে কোন কোন ঔষধ ব্যবহার করা যাবে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। কোন কোন ঔষধ এই পুকুরে ব্যবহার করা যাবে যেটা মানব শরীরের জন্য ক্ষতিকর না, এইগুলা আপনার নিয়ন্ত্রণ করা আমি মনে করি এটা বিশেষ প্রয়োজন।
ধন্যবাদ স্যার, খুব ভালো লাগলো আপনার আবেদনটা। আমার চ্যানেলের মাধ্যমে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। মানিক ভাই,
জি
স্যার যে বিষয়টা উপস্থাপন করলেন, আমরা প্রান্তিক খামারি যারা রয়েছি, আমাদের মাছ যখন অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু আমরা দিক বিদিক শূন্য হয়ে যাই।
জি জি
আপনাদের মতো ডাক্তারদের শরণাপন্ন হই বা আপনাদের মতো অভিজ্ঞ কনসালটেন্ট যারা রয়েছেন তাদের শরণাপন্ন হই।
জি জি
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নামি বেনামি বহু কোম্পানি রয়েছে, এই চাষিরা কিন্তু তাদের চেনে না, জানে না, তারা ওখানে প্রতারিত হচ্ছে।
জি জি
যেটা প্রয়োজন নাই এটাও দিচ্ছে, যেটা প্রয়োজন ওটা দিচ্ছে না।
জি জি
তার কারণ হচ্ছে হলো মাছটা অসুস্থ হলে তারা এই জায়গাটা নিতে পারছে।
জি।
এখান থেকে উত্তরণের সুযোগটাকে মানিক ভাই একটু বলবেন?
এটা হচ্ছে প্রথম অবস্থায় আমি এই জেলাতে 8 বছর, আমি সবসময় যারা আমার সাথে সংযুক্ত আছে, ওরা জেলাতে যে চাষিরা আছে কিংবা জেলার বাইরেও আপনি জানেন অনেকে আমার সাথে সংযুক্ত আছে, আমি সবাইকে একটা পরামর্শ দিই, সঠিক নিয়ম অনুসরণ করে যাতে আমরা মাছ চাষটা করি, রেনু করার ক্ষেত্রে, পোনা কেনার ক্ষেত্রে সবকিছুতে সঠিক নিয়মটা অনুসরণ করে আমরা চাষে থাকি, যাতে কোনোদিনও আপনার পুকুরে অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে না হয়। কারণ অ্যান্টিবায়োটিক কোনো পুকুরে পড়ে গেলে এই পুকুরের রেজাল্ট আর ভালো হয় না, আউটস্ট্যান্ডিং কোনো ভালো রেজাল্ট আসে না, এখন অনেক দেওয়ার জন্য ক্ষতিকর।
এবং এটা মানবদেহের জন্য ক্ষতিকর।
তো আমরা চাষিদের কাছে পরামর্শ হচ্ছে এইটাই যে এখন ধরেন আপনার একটা চাষির একটা পুকুরে 20 লাখ 25 লাখ টাকা যখন সে তার ইনভেস্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে একটা যদি মাছটা তার ফাঙ্গাল এফেক্টেড হয় কিংবা কোনো ব্যাকটেরিয়াল ভাইরাল ইনফেকশন কিংবা মাইক্রোপ্লাজমা দ্বারা আক্রান্ত হয়ে যায়, দেখেন সবচেয়ে বড় যে বিষয়টা হচ্ছে আমাদের কিন্তু উপজেলা পর্যায়ে ল্যাব নাই। এখন একটা মাছের পুকুরে সমস্যা হইল, হ্যাঁ, এটা অর্থাৎ সে কোন ব্যাকটেরিয়া দ্বারা, হ্যাঁ, শনাক্ত করা যায়, কোন ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত, এটা শনাক্ত করার ব্যবস্থা নাই।
কেন হইলো এটা ধরা যায় না, শনাক্ত করা যায় না,
যাও আছে এটা চাষিদের মানে পৌঁছানো সম্ভব না।
সম্ভব না।
আমাদের বৃহত্তর ময়মনসিংহে আমার জানা মতে এক দুইটা জায়গা আছে, তো প্রান্তিক পৌঁছানো সম্ভব না।
এখানে প্রান্তিক খামারের পৌঁছানো সম্ভব না,
কারণ প্রান্তিক খামারি যখন তার পুকুরে সমস্যা হয়ে যায় তখন সে নিকটস্থ তার ডিলারের কাছে যাবে কিংবা আশেপাশে
ডাক্তাররা রয়েছে,
যে ডাক্তার আছে তাদের কাছে দ্রুত শরণাপন্ন হবে। আমার চাষিদের প্রতি অনুরোধ হচ্ছে এইটাই যে যাতে অ্যান্টিবায়োটিক পুকুরে ব্যবহার না করতে হয়, এইভাবে এই প্রক্রিয়াটা মেনে আপনি চাষটা আগাবেন।
আগাবেন,
আর হচ্ছে আপনি অবশ্যই যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেই হয় আপনার বিনিয়োগের সুরক্ষার জন্য, মাছটাকে বাঁচানোর জন্য, সেক্ষেত্রে ভালো কোম্পানির, আপনি ভালো করে জানেন যে অ্যানিম্যাল সায়েন্সে ম্যাক্সিমাম অ্যান্টিবায়োটিক ও সব ইম্পোর্টেড প্রোডাক্ট, তো সেই ক্ষেত্রে অবশ্যই যেন একটা ভালো দেশ থেকে আমদানিকৃত একটা ঔষধ যেন ব্যবহার করে।
ওষুধ ইম্পোর্ট, ওষুধ ব্যবহার করে ওরা।
কারণটা হচ্ছে একটা চাষি যখন সমস্যায় পতিত হয় তখন তার সিক্স সেন্স কাজ করে না, তো এইটা তার কাজ করতে হবে। ওই সময় যে প্রোডাক্টটা সে নিচ্ছে, প্রোডাক্টটার অরিজিন কি, কোম্পানি কি, ভালো করে দেখে এবং একটা ভালো যারা কনসালটেন্ট মাঠে যারা কাজ করে তার যাকে তার ভালো লাগে তার মাধ্যমে একটা ভালো চিকিৎসা নেওয়া।
ধন্যবাদ মানিক ভাই, খুব ভালো লাগলো।
জি ভাই, জি।
প্রিয় চাষি ভাইয়েরা, আজকের চাষি আড্ডার দ্বিতীয় পর্বে আমার পক্ষ থেকে আমি চেষ্টা করেছি সাধ্যমতো আপনাদের প্রশ্নের উত্তরগুলা একেবারে সফল উদ্যোক্তা পরাগ স্যারের কাছ থেকে জানার চেষ্টা করেছি এবং আপনার ওই পরামর্শক মানিক ভাইয়ের কাছ থেকেও আপনাদের প্রশ্নের উত্তর জানার চেষ্টা করেছি। যদি আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তৃতীয় পর্ব তৈরি করার জন্য উৎসাহিত করবেন এবং আপনাদের যদি পছন্দের কোনো চাষি থাকে, পছন্দের কোনো পরামর্শক থাকে অবশ্যই জানাবেন লিখে। মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন, পরাগ স্যারের জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।